অসাধারণ, মানে চোখের পানি আটকাতে পারি না। জংলি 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 সিয়াম প্রত্যেকের অভিনয় ভালো ছিল, বুবলি সিয়াম প্রত্যেক।
লাস্টের সিনটা মানে টিস্যু নিয়ে যেতে হবে হলে অবশ্যই, একদম আমি কান্না করে দিছি।
সিয়ামের অভিনয় খুবই সেরা ছিল, খুবই টাচি, মানে আমি কান্না করে ফেলেছি, মানে এবং হলের অনেক দর্শকই কান্না করেছে, খুবই ভালো মুভি।
খুবই ভালো ছিল জংলি, খুব ভালো ছিল, অনেক ইমোশনাল ছিল।
হ্যাঁ, ভালো ছিল জংলি।
জংলি, হ্যাঁ জংলি হচ্ছে বিশেষ করে এন্ডিং পার্টটা খুবই ভালো ছিল, এন্ডিং পার্টটা।
জংলি ভাই ভালো ছিল।
জংলি ভালো ভালো।
কোন বিষয়টা ভালো লেগেছে, পাখি না সিয়াম?
পাখি সিয়াম দুইজনের অভিনয় খুবই ভালো ছিল।
জংলি অনেক ভালো লেগেছে ভাইয়া, অনেক ভালো লেগেছে। সিয়াম ভাইয়া, বুবলি সবাই সবাই ভালো অভিনয় করেছে, সবাই একদম একদম কমপ্লিট একটা সলিউশন।
দুইজনের বন্ডিংটাই অনেক বেশি ভালো ছিল। আর লাস্টের সিনটা মানে টিস্যু নিয়ে যেতে হবে হলে অবশ্যই, একদম আমি কান্না করে দিছি। খুব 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 সুন্দর ছিল, অনেক সুন্দর, দুইজনের অভিনয় অনেক সুন্দর,
মানে কান্না করে দিছি শেষে। হ্যাঁ হ্যাঁ,
শেষের সিনটা খুব ভালো ছিল।
জংলি দেখেন তাহলে বুঝবেন কি ভালো ছিল।
অনেকটা ইমোশনাল হয়েছে, অনেক ভালো লাগছে।
ও জংলি জংলি ভালো ছিল, ভালো ছিল।
বেসিক্যালি এটা হচ্ছে প্যারেন্টিং এর দিক থেকে মুভিটা, আর ব্যাড টাচ গুড টাচ বাচ্চাদের যেটা শেখানো হয়, আমাদের বর্তমান বাংলাদেশে এটা বাচ্চাদের শেখানো খুবই জরুরি। এবং সিয়ামের অভিনয় খুবই সেরা ছিল, খুবই টাচি, মানে আমি কান্না করে ফেলেছি, মানে এবং হলের অনেক দর্শকই কান্না করেছে, খুবই ভালো মুভি। অবভিয়াসলি এটা ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা সিনেমা।
দেশে কিছু মোরাল, মুভিতে কিছু মোরালিটি আসা দরকার, সমাজে কিছু মোরালিটি আসা দরকার। সেই হিসাবে গুড প্যারেন্টিং এবং ব্যাড প্যারেন্টিং নিয়ে জঙ্গলির যে থিমটা, এটা আমার কাছে ভালো লেগেছে আর কি, থিমটা ভালো লেগেছে।
জংলি খুব ভালো ছিল, বেস্ট ছিল, হ্যাঁ খুবই ইমোশনাল ছিল আসলে।
ভালো লেগেছে সব মিলিয়ে জংলি সিনেমাটা একটা সুস্থ বিনোদন, সামাজিকতা আছে, পারিবারিক একটা বন্ডিংয়ের ব্যাপার আছে, প্যারেন্টিংয়ের ব্যাপার আছে, কিছু শিক্ষার ব্যাপার আছে। আমাদের বর্তমান প্রেক্ষাপটে এটা দেখা উচিত আমি মনে করি সবার।
এটা কোনো কথা?
হ্যাঁ, সন্তানের প্রতি অবশ্যই এটা একটা ভালো মেসেজ দিয়েছে যে বাবা মা মানে জন্ম দিলেই বাবা মা হয় না, আবার জন্ম না দিয়েও বাবা মা হওয়া যায়। সেটা সিঙ্গেল প্যারেন্টিং ইম্পর্টেন্ট।